সকালে কিছু হাঁটি, নিয়মিত ব্যায়াম করি।
জি।
এখন আমাদের এই ব্যায়াম করার ক্ষেত্রে সবসময় আমরা খেয়াল করি যে মাঝে মাঝেই আমরা আসলে এত কম পরিমাণ ব্যায়াম করি যে ব্যায়ামে আমাদের আসলে উপকার হয় না। তো অন্তত সপ্তাহে একটা দিন আমরা যদি আমাদের ব্যায়ামের একটা কোর্স পূরণ করি, তাহলে একটা দিনও করলে সেটা আমাদের অনেক উপকার হবে। এখন আমাদের এই ডাক্তার সাহেবরা বলেন যে অতিরিক্ত দৌড়ানো যেমন দরকার নেই জোরে, আবার একেবারে পিট পিট করে হাঁটার দরকার নেই, সেই পরিমাণ জোরে আমরা হাঁটবো যাতে আমাদের ঘাম বেরোয়, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আমাদের শ্বাস প্রশ্বাসটা যাতে আপনার একটা ঠিক ঠিক রিদমে চলে, হ্যাঁ স্বাভাবিক ইয়েতে।
স্বাভাবিক।
এখন আমরা এখানে ঠিক করেছি যে প্রতি সপ্তাহে একদিন, বিশেষ করে আমাদের বিপুলদা তার প্রস্তাবে প্রতি সপ্তাহে একদিন শনিবার আমরা এখানে এই ম্যারাথন দেব। ম্যারাথন মানে কিন্তু জোরে দৌড় না, আমরা জগিং করার মতো দৌড়ে আসবো। এবং আমরা গতদিন প্রথম দিন শুরু করেছি বলে এক পাক দিছি। আমাদের ইচ্ছা আছে যে এই ম্যারাথনটা আস্তে আস্তে বাড়ায় আমরা চার পাক করে নিয়মিত করব প্রতি শনিবারে। এখন এই হলো আমাদের এই ইচ্ছা। এখন এর উপকারিতা সম্পর্কে দাদা অল্প একটু বলেন।
প্রতিদিন ব্যায়াম করার ফলে আমাদের যে উপকারগুলি হয়, এক নম্বর হলে যাদের হাইপার টেনশন আছে তাদের ছোট ছোট রক্তনালী তৈরি হয়, এর কারণে তাদের প্রেশার কমতে থাকে। হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে যাদের ডায়াবেটিস আছে, তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের ক্ষেত্রে এটা বড় উপকারী হয়। হ্যাঁ, যাদের ডিসলিপিডেমিয়া আছে, লিপিডের পরিমাণ বেশি আছে, তাদের লিপিডের পরিমাণও কমিয়ে দিবে। হ্যাঁ, এটাই থাক, এই তিনটাই বড় জিনিস।
আর দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, it's fine. শুনে তাহলে আমরা এখন শুরু করব। আমরা লাইন দিয়ে সব দাঁড়াবো, কেউ আগে যাওয়ার দরকার নেই আপনার।
ভাই, আমার একটা প্রস্তাব আছে, প্রস্তাবটা আছে আমাদের এই গেঞ্জি কিন্তু সবাই দিয়েছে, এই ম্যারাথনের দিন এই গেঞ্জি গায়ে।
হ্যাঁ হ্যাঁ আমি বাকি দেবো, আপনারা পড়বেন।
আমি লাস্ট প্লেয়ার, বুঝেছেন?
আমরা আছি তোমাদের সাথে।
তাকাও, ক্যামেরায় তাকাও। আরো আছে। ওরে ঠেলা।
ডায়াবেটিস নাই কার।
একনিষ্ঠ।
দৌড়ানো দেখাতে হবে, আটা দেখালে হবে।
এটা করতে পারো।
সাথী সাথী Vorer Shathi, পার সাথে মাথা ব্যথাচ্ছে।
হ্যাঁ, এখানে আর করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হুম।